আমরা আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এখনো পর্যন্ত আমরা আশা করতেছি যে আল্লাহ পাক আমাদের দোয়াকে কবুল করেছেন, না হয় এই শাবানের শেষ মুহূর্ত পর্যন্ত এখনো আমরা ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আমরা আশা করতেছি আল্লাহ পাকের কাছে যে আমাদেরকে আল্লাহ পাক ভালো সুস্থ অবস্থায় রমজান পর্যন্ত পৌঁছায় দিবেন, বলি আমিন। সম্মানিত হাজিরিন, যেহেতু আগামীকালকে চাঁদ ওঠার সম্ভাবনা সবচেয়ে বেশি, এখন রোজা শুরু হয়ে যাবে। এই রোজাটা শুরু হয়ে যাওয়ার সাথে সাথে মুসলমান হিসাবে আমাদের কিছু করণীয় আছে, সেই করণীয় কিছু কথা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। কারণ কিছু জিনিস যখন আমাদের জানা থাকে, জানা থাকার পর সেই জিনিসের উপর আমল করাটা সহজ হয়ে যায়। এই জন্য আজকে সতেরোটি পয়েন্টে আমি যেটা বলবো সেটা হলো, আজকে শাবানের কয় তারিখ বললাম? আঠাশ। হিসাব রাখবেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন যে তোমরা শাবান মাসটা গণনা করো, শাবান মাস গণনা করো, গণনা করে হিসাব রাখো, যাতে রমজানের হিসাব তোমাদের জন্য সহজ হয়। এই জন্য এতদিন যদিও অনেকে এটার হিসাব রাখেনি, আজকে মনে রাখবেন যে আজকে আঠাশ তারিখ, আগামীকাল শাবান মাসের উনত্রিশ তারিখ। এক নম্বর হলো এই শাবান মাসের পরে যে চাঁদটা উঠবে সেই চাঁদ হলো রমজানের চাঁদ। সেই চাঁদ কি চাঁদ? রমজানের চাঁদ। এক নম্বর হলো চাঁদ দেখা। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ থেকে রোজা থেকে তোমরা ভঙ্গ করো, ভাঙো। সুতরাং চাঁদ দেখাটা এটা নবীর সুন্নাত। সুতরাং সবাই আমরা চেষ্টা করব চাঁদ দেখার জন্য, আকাশে মেঘ থাক আর বৃষ্টি থাক। এখন বলবেন হুজুর আকাশে মেঘ আছে বৃষ্টি আছে, চাঁদ তো দেখা যাবে না। না দেখা যাক, কিন্তু আমি চাঁদ দেখার উদ্দেশ্যে মাগরিবের সময় এই যে আকাশের দিকে, পশ্চিম আকাশের দিকে তাকাবো, তাকানোর সাথে সাথে নবীর সুন্নাত আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে চাঁদ দেখার জন্য চেষ্টা করব। ফেসবুক নিয়ে বসে থাকবো না যে কখন ফেসবুকে ঘোষণা দিব, টেলিভিশনের সামনে বসে থাকবো না যে টেলিভিশনে সরকার ঘোষণা দিবে। সরকার সরকারের দায়িত্ব পালন করবে, চাঁদ দেখা কমিটি আছে, তারা ঘোষণা দিবে। কিন্তু আমাদের দায়িত্ব হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন যে উনত্রিশ তারিখে, চাঁদের উনত্রিশ তারিখ দিন গিয়ে সন্ধ্যার সময় তোমরা চাঁদ দেখার জন্য আগ্রহ দেখাও যে রমজান আসতেছে, চাঁদ দেখবো আকাশে।
দেখবেন রমজান আসতেছে, রমজানের চাঁদ দেখলে দেখবেন মনের আপনার অজান্তে নিজের অন্তরের ভিতরে একটা আনন্দ এসে যায়, ফুর্তি এসে যায়। আবার একইভাবে রমজান যখন শেষ হয়ে যাবে, শাওয়ালের চাঁদ যখন আমরা দেখব, ঈদের চাঁদ, তখন দেখবেন আরেকটা অনুভূতি আমাদের জাগ্রত হয়। এটা আল্লাহ পাকের তরফ থেকে আল্লাহ পাক করে দেয় অটোমেটিক আমাদের অন্তরের ভিতরে। তাইলে এক নম্বর হলো আমরা রমজানের চাঁদ দেখার জন্য সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ। আগামী কালকে যখন মাগরিব যে যেখানেই পড়েন দেখবেন মাগরিবের আজানের পরেই আপনি পশ্চিম আকাশের দিকে তাকাবেন, অথবা মাগরিবের নামাজ পড়ে গিয়েও চাঁদটা তখনও পর্যন্ত থাকে, তখনও দেখতে পারবেন। দ্বিতীয়ত হলো চাঁদ দেখলাম, যেদিন চাঁদ দেখবো সেদিন থেকে তারাবি নামাজ শুরু। এমন না যে আগে রোজা থাকবো পরে তারাবি পড়বো, না, চাঁদ দেখার সাথে সাথে তারাবি নামাজ শুরু। সবাই এই নিয়ত করবেন যে চাঁদ তো দেখেছি, অথবা চাঁদ যদি আকাশে নাও দেখা যায়, নিজের কানে শুনেছেন এবং দেখবেন প্রতিটা মসজিদ থেকে মাগরিবের পরে চাঁদ দেখা গেলে এলান হবে যে মাহে রমজানের চাঁদ দেখা গেছে। তখন প্রস্তুতি নেবেন যে আজকে থেকেই তারাবির নামাজ পড়তে হবে এশার নামাজের পর। এই তারাবির নামাজ পড়ার জন্য সকলে হিম্মত করবেন যে খতমে তারাবি পড়ার জন্য চেষ্টা করবেন। কি তারাবি? খতমে তারাবি পড়ার জন্য চেষ্টা করবেন। খতমে তারাবি পড়লে সুবিধাটা কি দেখেন, আমরা যারা কোরআন পড়তে পারি, যারা কোরআন পড়তে পারি তাদের জন্য উচিত হলো অন্তত সপ্তাহে একবার একটা খতম দেওয়া। সপ্তাহে পারলাম না পনেরো দিনে দেওয়া, পনেরো দিনে পারলাম না মাসে দেওয়া। আমরা কোরআন শরীফ পড়তে পারি, দেখবেন এমনও অনেক আছে রমজান মাসের জন্য অপেক্ষা করি, রমজান মাস আসলে কোরআন শরীফ খতম দেব। এর আগে কিন্তু আমরা সারা বছরও আর কোরআন শরীফ খতমের কাছেও যাই না। যেহেতু রমজান আসতেছে, এই রমজানে যারা কোরআন পড়তে পারেন খতম দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বলেই দেখবেন ডেলি এক পারা যারা কষ্ট করে পড়েন, আমি পড়তে মানে আমি তো আমার যতটুকু আমি পড়তে পারি যে পঁচিশ থেকে তিরিশ মিনিট লাগে আমার। দেখবেন আবার যারা কোরআনে হাফেজ যারা আছে ওনাদের বারো তেরো মিনিটের মধ্যে এক পারা পড়ে ফেলাইতে পারে তারা।
তাইলে আম মানুষ আপনারা যারা আছেন, হয়তো আপনাদের চল্লিশ মিনিট লাগবে, পঞ্চাশ মিনিট লাগবে, নাহলে এক ঘন্টাই লাগুক। তাহলে এই রমজান মাসে কোরআনের জন্য একটা ঘন্টা আমরা দিতে পারবো না? দেখবেন সাতাইশ রোজার মধ্যে দেখবেন যে আপনার খতম উঠে যাবে, সাতাইশ রোজার দিনই আপনি দোয়া করতে পারবেন। আরেকটা হলো রমজানে কোরআন তেলাওয়াত আর রমজান ছাড়া কোরআন তেলাওয়াতের মধ্যে পার্থক্য হলো, কোরআনের এক হরফ তেলাওয়াত করলে দশ নেকি পাওয়া যায়। কয় নেকি? দশ নেকি। আর রমজানে হলো একে সত্তর। রমজানে কত? তাহলে দশের যদি সত্তর দিয়ে গুণ দেয় কত? এই যে সওয়াব আর সওয়াব প্রতিটা হরফে রমজানে পাইতেছেন, মানে হিসাব করে শেষ করা যাবে না যে কত সওয়াব। এই জন্য এটা হলো সওয়াব কামাইয়ের একটা মৌসুমের মাস। এই জন্য সবাই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা নির্দেশ দিয়েছেন যে রমজানে যখন তোমরা তারাবি পড়বা তখন কোরআন তেলাওয়াত তোমরা রমজানে বেশি বেশি করবা তারাবির মধ্যে। এই জন্য দেখেন খতমে তারাবির মধ্যে দেখবেন প্রথম ছয় দিন দেড় পারা করে পড়া হয়, প্রথম ছয় দিন দেড় পারা করে পড়া হয়। এখন এই ক্ষেত্রে আমি একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যারা তারাবির নামাজ পড়বেন অধৈর্য হবেন না। কোরআন যখন তেলাওয়াত হবে তখন হাফেজ সাহেব যখন তেলাওয়াত করবে মনোযোগ সহকারে সেটা শ্রবণ করবেন। আর যদি আপনার চিন্তা এইটা থাকে যে এত আস্তে আস্তে পড়তেছে কেন, তাড়াতাড়ি পড়লে তো নামাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এখন আমরা খতমে তারাবি পড়বো সওয়াবের জন্য না তাড়াতাড়ি শেষ হলেই ভালো? সওয়াবের জন্য না? বলেন তো, রোজা গেলে তারাবির নামাজের কথা কোন হুজুর কয় তারাবির নামাজ পড়ার লেগে? একটা মাস শুধু, এই একটা মাস একটু কষ্ট করে হাফেজ সাহেবরা যখন খতমে তারাবি পড়ার মসজিদের মধ্যে মনোযোগ সহকারে আপনারা এই তারাবির নামাজ পড়বেন এবং তেলাওয়াতগুলো শুনবেন। চতুর্থ নম্বর হলো, দেখবেন অন্যান্য সময় আমরা সাধারণত তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য আমাদের অভ্যাস খুব কম। সবার কিন্তু অভ্যাস নাই যে রাত্রে ভোর রাতে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ি, কিন্তু রোজা থাকার নিয়তে যেই কোনো প্রকার হোক যারা রোজা থাকে সবাই তাহাজ্জুদের সময় উঠে কি উঠে না? এইটা নিয়ত করবেন যে আমি দশটা মিনিট আগে উঠবো, দশটা মিনিটে অন্তত দুই রাকাত নামাজ পড়া যাবে। কয় রাকাত? যদি আরেকটু সময় হয় তাহলে চার রাকাত পড়বেন, আরেকটু সময় পাইলে ছয় রাকাত পড়বেন। আবার অনেকে মনে করে সাহারি খাওয়ার পর মনে হয় তাহাজ্জুদ পড়া যাবে না। না, অনেকে সাহারি খাওয়ার পরে দেখবেন এখনো ফজরের টাইম হয় নাই। সাহারি খাওয়ার পরেও যদি দেখেন যে সাহারি শেষ সময় হইতে আরো দশ থেকে পনেরো মিনিট বাকি আছে, তাহলে দুই রাকাত নামাজ হলো ওই টাইমে পড়বেন। কারণ কি জানেন, এই যে দুই রাকাত নামাজ পড়তেছেন, এই দুই রাকাত নামাজ হলো নফল নামাজ। কি নামাজ? রমজানে একটা নফল পড়লে একটা ফরজের সমান সওয়াব। খেয়াল করবেন, এই রমজান ছাড়া বাকি এগারো মাস যদি আপনি এক কোটি রাকাত নফল নামাজ পড়েন, একটা ফরজের সমান হবে না। তাইলে কত বড় একটা সুযোগ। এই জন্য এই জিনিসটা আমরা চেষ্টা করব, যেহেতু চাঁদ দেখার পরে প্রথম রোজা থেকেই আমরা এই জিনিসটা করব। আরেকটা হলো সাহারি খাবেন। সাহারি খাওয়া সুন্নত। কি খাবেন? সাহারি খাইতে বলেছে। অনেকে মনে করেন যে দেখবেন এই দোকানপাটে গল্প করে, আজকে বেটা না খাইয়া রোজা রাখছি, মানে বীর দেখাইতেছে না খাইয়া রোজা রাখছে আজকে সে। আমরা খাইয়াও কষ্ট হয়, আর হ্যাঁ বলতেছে আমি যে না খাইয়া রাখছি আমার তো তেমন কষ্টই হয় না। দেখবেন এমন কিছু কিছু লোক গল্প করে, না খাইয়া রোজা রাখা এটা বাহাদুরি না, বাহাদুরি হলো সাহারি খাইয়া রোজা রাখা। বাহাদুরিটা কি? সাহারি খাইয়া। আল্লাহ রাসূল বলছেন তোমরা রমজানে সাহারি খাও, সাহারি খাইয়া তোমরা রোজা রাখো। এই সাহারি খাইয়া রোজা রাখলে কি হবে? গত জুমায় বলেছিলাম, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এরকম সহিহ নিয়তে সাহারি খাইয়া রোজা রাখবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ পাক তার জীবনের সমস্ত সগীরা গুনাহকে মাফ করে দেন। তাহলে আমরা এই আশা করি যে সাহারি খাইয়া রোজা রাখবো এই নিয়ত করে যে আল্লাহ পাক যাতে আমাদের গুনাহগুলোকে কি করে দেয়, মাফ করে দেয়। এরপর হলো রমজান মাস। রমজান মাসে বেশি বেশি করে দান খয়রাত করা। কি করা? বেশি বেশি করে। আপনার সামনে যদি কোনো সায়েলকারী আছে, কোন লোক হাত পাতে, আপনি যদি মনে করেন এই লোকটা আসলে আসলে হাত পাতার যোগ্য, আপনার কাছে যদি পয়সা থাকে আপনি তাকে দিবেন, যদি না থাকে কোনো অসুবিধা নাই। যদি থাকার পরেও না করেন, ওই যেই লোক হাত পাততেছে সে হয়তো জানে না, কিন্তু আপনার পকেটে টাকা আছে না নাই আল্লাহ জানে কি জানে না? আল্লাহ যদি বলে আজকে তোর পকেটে টাকা থাকার পরেও আমার একজন লোক গেছে তোর কাছে হাত পাতছে অথচ তুই দেশ নাই, আজকে যে টাকা থাকার পরে দেশ নাই, আমি তোকে ঠিক এইরকম নাই করে দিব, আল্লাহ দিতে পারে কি পারে না?
আল্লাহু আকবার। এই আল্লাহর রোষে অনেকে এই রমজান মাসে আল্লাহর রোষে যারা পড়ে যাবে, দেখবেন তাদের সম্পদ এমনিতেই ক্ষয় হইতে থাকবে, ক্ষয় হইতে থাকবে। এমন সময় যাইবে কোটি কোটি সম্পদের মালিক ঠিক, কিন্তু মৃত্যুর সময় তার আর কোনো টাকা পয়সা এই যে আছে এটা কোনো কাজে লাগবে না। কিভাবে? আপনি আজকে দেখেন একজন গরিব মানুষ গরুর গোশত খায় খুব সুন্দর করে, একজন গরিব মানুষ মিষ্টি খায় খুব ভালো করে, কিন্তু কোটি টাকার মানুষ গরুর গোশত কাছে নিলে এটা আমি খাই না, কারণ এটা খাইলে সমস্যা। মিষ্টি সামনে নাই, কয় এটা খাই না, ডায়াবেটিসের সমস্যা, অথচ টাকার অভাব নাই, অথচ রিক্সা চালায় সে দশটা খাইয়া ফেলায় মিষ্টি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সম্পদ থাকলে এই সম্পদ তুমি ভোগ করতে পারবে না। আরেকটা হলো এই রমজান মাসে যত পারি নফল ইবাদত বেশি বেশি করে করব। সময় পাইছেন মসজিদে আসেন, সময় পাইছেন বাসায় ওযু করে দুই রাকাত নামাজ পড়েন। যত বেশি নফল ইবাদত করা যায়। আর এই রমজান মাসে যাদেরকে আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, আল্লাহর নবী বলেন এই রমজান মাসে তোমরা উমরা করবা। কি করবা? উমরা করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে যারা উমরা করে তাদেরকে আল্লাহ হজের সওয়াব দিয়ে দেন। রমজান মাসে যারা উমরা করে, এই রমজান মাসের উমরার দাম এত যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হজের সওয়াব দিয়ে দেন। আরেকটা হলো এই রমজান মাসে বেশি বেশি দোয়া করবেন। আপনার কি প্রয়োজন যেটা দুনিয়ার কোন লোক মিটাইতে পারবে না, কিন্তু আল্লাহর ভান্ডারে এটার কোনো অভাব নাই। আপনি আল্লাহর কাছে চান, নিজের জন্য চান, পরিবারের জন্য চান, সন্তানের জন্য চান, আত্মীয় স্বজনের জন্য চান, বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করেন। বিশেষ করে দুইটা টাইম, এক, যখন ইফতারি নিয়ে সামনে বসবেন, ইফতারিটা আপনার সামনে থাকবে, মামাকে দাওয়াত দিয়ে নিয়ে দোয়া করা লাগবে না, কারণ আমাকে আপনারা দাওয়াত দিয়ে বাসায় নিবেন, দোয়া করবো, এই দোয়ার কোনো গ্যারান্টি নেই। আপনার বাসায় আপনি ইফতারি নিয়ে বসছেন, আপনি আল্লাহর কাছে বলেন, পরিবারের সবাইকে নিয়ে আপনি হাত তোলেন, এই হাত উঠাইতে দেরি হবে, আপনার দোয়া কবুল করতে আল্লাহ দেরি করবে না। এই জন্য বেশি বেশি করে এই ইফতারের সময় দোয়া করা। আরেকটা হলো বেশি বেশি করে যখন সাহারি খেতে উঠবেন তখন ওই টাইমে বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা। আরেকটা হলো ইফতার করা, নিজে ইফতার করব, আরেকজনকে আমি ইফতার করাবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি পারো কোন লোককে ইফতারি করাও, যদি কিছুই না পাও একটা খেজুর দাও, একটা খেজুরও না হোক এক গ্লাস পানি দাও। আপনি যদি এক গ্লাস পানি দিয়েও কোন লোককে ইফতার করান, একটা খেজুর দিয়েও কোন লোককে ইফতার করান, আল্লাহর হাবিব বলেন ওই লোকটা সারাদিন রোজা রেখে যে সওয়াব অর্জন করেছে, তোমার ওই একটা খেজুর, ওই এক গ্লাস পানি একই পরিমাণ সওয়াব তোমার আমলনামায় দিয়ে দেওয়া হবে। এই জন্য দেখবেন যারা সৌদি আরব গেছেন তারা দেখবেন যে মক্কার লোকগুলো তারা মানুষকে ইফতার খাওয়াইতে খুবই উদ্গ্রীব। মানে তারা খেজুরের ডালাটাকে এইভাবে সামনে ধরে রাখে। আমরা তো একটা দুইটা করে দিতে চাই, তাদের এটা না, ডালা ধরে রাখে, যে যত খুশি নেও। আবার যারা গিয়েছেন বিশেষ করে মদিনা শরীফে দেখবেন যে অটোমেটিক দস্তরখান বিছাই দিতেছে, খাবার ঢেলে দিতেছে। কারণ তারা জানে এখানে যারা আছে সবাই রোজাদার অথবা সবাই রোজাদার না, কিন্তু এর মধ্যে থেকে শত শত লোকের মধ্যে থেকে একজনের রোজাও যদি কবুল হয়, তারা আশা করে যে এর উসিলা হয়তো মাপ পাবো। আপনাদের এই জায়গায় আরেকটা যে সুযোগ যেটা আয়োজন করা হয়েছে আপনাদের এই সমাজের পক্ষ থেকে, আপনাদের এই মসজিদে মাস ব্যাপী ইফতার। এই মাস ব্যাপী ইফতারের মধ্যে কি একজন দুইজন করে না পঞ্চাশ ষাট জন একশো জন করে? এই যে মনে করেন যে পঞ্চাশ ষাট একশো দেড়শো লোক ইফতার করে, এর মধ্যে কি একজনও ভালো লোক থাকবে না? যদি ওই একজনেরটাও কবুল হয়, তাইলে আপনি যে ইফতার করতেছেন আপনারটাও ওর উসিলায় কবুল করে নিবে। সাথে সাথে যাদের অর্থ দিয়ে এই ইফতারের আয়োজন হইতেছে তাদের অর্থটাও আল্লাহ পাক কবুল করে নিবে। এটা অনেক সৌভাগ্যের ব্যাপার। আজকে দেখেন এই রসমটা বিভিন্ন মসজিদে বিভিন্ন মসজিদে এটা চালু হয়েছে। আমরা আগে কি করতাম, বাসায় বাসায় নিয়ে মিলাদ পড়াইতাম, মানুষকে দাওয়াত দিতাম, মানুষ এসে খাইতো। খেয়াল করবেন, বাসায় নিয়ে আপনি যতই ভালো টালো খাওয়ান, পোলাও খাওয়ান, মাংস খাওয়ান, এরপরও কিন্তু আপনার বদনাম হবে যে খাওয়াটা ভালো হয় নাই। কিন্তু এখানে এসে যখন সম্মিলিতভাবে একটা ইফতার আয়োজন হইবে, এখানে কিন্তু কোনো বদনাম নাই। এই জন্য খাওয়াইয়া কখনো কাউকে সন্তুষ্ট করা যায় না। আপনি অনেক রোস্ট পোলাও খাওয়ানোর পরেও দেখবেন যে আপনার বদনাম হবে। ভাইয়ের আমার, এই জন্য এই মাহে রমজানে বর্তমানে তো আমাদের অবস্থা হলো এমন যে আমরা অল্প একটু জায়গা কিনি, এখানে থাকার কোন রকম আমাদের গড় হয়, বিশ জন লোক নিয়ে আমার বাসায় বসানোর মতো সুযোগ থাকে না। কিন্তু আলহামদুলিল্লাহ এখন মসজিদগুলোতে এই ইফতারের আয়োজন হয়ে এই সুযোগটা আমরা যারা অল্প জমি কিনে ঘর করেছি, বাসায় অনেক লোক জায়গা দিতে পারি না, কিন্তু মসজিদে আমি ইচ্ছা করলে একশো লোককে দাওয়াত দিয়ে খাওয়াইতে পারি। আপনি যদি মনে করেন যে এখানে আমি আজকে ইফতার করাবো, আমার যত লোক আছে সবাইকে দাওয়াত দিব, সবাই একসাথে বসে এখানে ইফতার করবে, সেই সুযোগ কিন্তু এখন খালি এই জায়গায় নয়, অনেক মসজিদে এখন এরকম হইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সুযোগ গ্রহণ করার তৌফিক দান করুন, বলি আমিন। এরপর হলো যে ইফতারের যখন সময় হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাদেরকে আল্লাহ পাক ডাক দিয়া বলে, এ ফেরেশতারা, আমার এই বান্দা খায় না কে? কয় আল্লাহ তোমার ভয়ে খায় না। কয় আমার কি দেখে তারা? আমি কি যে দাঁড়ায় রয়েছি লাঠি নিয়ে যে খাইলে মাছ দিব? কয় না আল্লাহ, তারা তোমাকে অন্তর থেকে ভয় করে, তারা জানে এখন আগে ভাগে সময়ের আগে খাইলেই রোজা থাকবো না, ভাঙবো, রোজা শেষ হয়ে যাবে। কয় দেখ, যদি সত্যি তারা আমাকে ভয় করে না খেয়ে থাকে, খেলে রোজা ভেঙে যাবে, এই ভয় যদি থাকে যে এখন যদি রোজা থাকা অবস্থায় সময় হয়ে নাই, এখন যদি খাই আল্লাহ এই রোজা কবুল করবে না, এই ভয়ে যদি তারা সত্যিকারে না খেয়ে থাকে, তাহলে হে ফেরেশতারা জেনে রাখো, আমি আমার এই বান্দার রোজাকে কবুল করে তাকে মাফ করে দিলাম। ভাইয়েরা আমার, তাহলে এই ইফতার সামনে নিয়ে বসে থাকাও একটা সওয়াবের কাজ। এরপরে আছে ইতিকাফ। ইতিকাফ সম্পর্কে আমি বিস্তারিত সামনে আলোচনা করব। ইতিকাফ হলো মসজিদের শেষ দশ দিন রমজানের ইতিকাফে অবস্থান করা। আরেকটা হলো ইতিকাফে থাকা অবস্থায় লাইলাতুল কদরকে তালাশ করা। এখানে দুটো জিনিস পরবর্তীতে আমার আলোচনা আসবে, ইতিকাফ এবং লাইলাতুল কদর। আরেকটা হলো এই যে বললাম যে দান করা। আমরা দেখবেন রমজানে একটা জিনিস দান করি, সেটা হলো যাকাত। আগামী জুমা ইনশাআল্লাহ এই যাকাত সম্পর্কে আলোচনা করব, কারণ রমজানের সময় আমরা অনেকেই যাকাত দিয়ে থাকি, কিন্তু আসলে আমাদের যাকাত কি আদায় হইতেছে, এই জিনিসটা আমাদের জানা দরকার। সর্বশেষ সেটা হলো সাদাকাতুল ফিতর। বাংলাদেশ যেহেতু এই ইসলামী ফাউন্ডেশন একটা ঘোষণা করে যে জনপ্রতি সাদাকাতুল ফিতর এত টাকা, যখন ঘোষণা হবে তখন আমি আপনাদেরকে জানিয়ে দিব ওই পরিমাণে প্রত্যেকটি লোকের যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছে প্রত্যেকে এই সাদাকাতুল ফিতর এটা অবশ্যই ঈদের নামাজে যাওয়ার আগে আদায় করে দিবেন ইনশাআল্লাহ। এটা যখন ঘোষণা হবে তখন। তাহলে আজকে যে কথাগুলো বললাম, রমজান শুরু হওয়ার পর আগামীকালকে সন্ধ্যা থেকে যখন শুরু হবে আমরা কি কি কাজগুলো করব আবারও এক টানে আমরা একটু শুনে নেই। আমরা প্রথমত আগামীকাল সন্ধ্যার সময় এক নম্বর আমরা চাঁদ দেখার জন্য চেষ্টা করব। দ্বিতীয়ত চাঁদ যখন আমরা দেখব, দেখার পর আমরা নিয়ত করব যে আমরা আজকে থেকে তারাবি নামাজ পড়ব এবং তারাবি নামাজে আমরা খতমে তারাবি পড়ব। খতমে তারাবিতে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত শুনবো। এরপরে আমরা তারাবি নামাজ পড়ে গিয়ে ঘুমাবো। শেষ রাতে সাহারি খাওয়ার জন্য আমরা যখন উঠবো তখন দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত যতটুকু পারি আমরা তাহাজ্জুদ নামাজ পড়বো। তাহাজ্জুদ নামাজ পড়ার পর সাহারি খাবো অথবা সাহারি খেয়ে আমরা তাহাজ্জুদ নামাজ পড়বো এবং এই নিয়তে যে আল্লাহ পাক যাতে আমাকে মাফ করে দেয়। এবং আরেকটা হলো যে আমরা রমজান মাসে আমাদের দানের হারটা আমরা একটু বাড়িয়ে দিব। আগে যদি দুই টাকা দিতাম এখন তিন টাকা দিব, পাঁচ টাকা দিলে দশ টাকা দিব। যার যার সামর্থ্য অনুযায়ী যে যত বেশি পারেন দান করবেন। আরেকটা হলো বেশি বেশি করে নফল ইবাদত করবেন। যাদেরকে সামর্থ্য দেয় এই বছর, যাদের সামর্থ্য নেই আগামী বছর উমরা করার জন্য চেষ্টা করবেন। বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন, নিজে ইফতার করবেন, আরেকজনকে ইফতার করানোর জন্য আপনারা চেষ্টা করবেন। এতেকাফ বসে লাইলাতুল কদরকে তালাশ করা, সাদাকাতুল ফিতর আদায় করা, যেইগুলো বললাম এইগুলো আল্লাহ পাক সর্বপ্রথম আমি গুনাহগারকে আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। এবং আপনারা যারা আমল করেছেন আল্লাহ পাক আপনাদেরকেও এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন, বলি আমিন।